কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটি মা বাবার দেওয়া শিক্ষা। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না। বন্ধু বলো আর বান্ধব বলো, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। যারা তোমার পরিশ্রম ও সফলতা নিয়ে হাসি ঠাট্টা করবে তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা অহংকারী ও স্বার্থপর। তারা নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। আপনি কি জীবনের মানে জানতে চাইছেন? তাহলে শুনুন, সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই হচ্ছে জীবন। সাবধান, কাউকে কষ্ট দিও না, কারণ কষ্ট দিয়ে হয়তো তুমি চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু তোমাকে দেওয়া মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকবে। সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে, আর অকর্ম মানুষেরা তো অন্যের ভুল খুঁজেই নিজের সময় কাটাতে পছন্দ করে। আপনি কি জানেন যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে চলার শব্দ ততটাই কম। তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা বলে কম। যারা বেশি কথা বলে, কথা বলতে গিয়ে সব থেকে বেশি ভুল তারাই করে। কেউ একজন লিখেছিলেন, একটা ভুল মানুষকে কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। হ্যাঁ, এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। হ্যাঁ, যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। শুধুমাত্র প্রয়োজনের সময় যদি মানুষ আপনার কথা স্মরণ করে, তাহলে কষ্ট পাবেন না, খুশি হয়ে যান, কারণ স্বর্ণ মূল্যবান বলেই মানুষ স্বর্ণের কাছে ছুটে যায়। ভেবে দেখুন, একজন অপদার্থ মানুষকে আপনিও স্মরণ করেন না। কেউ যদি আপনাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়াই সফল হবার উপায় কী, তাহলে তাকে বলে দিন, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে জীবনে শত্রু তৈরি হওয়ার পেছনের কারণগুলোকে ধ্বংস করুন। জ্ঞানী মানুষ বানানোর জন্য যদি একটা বই লেখা হয়, তাহলে সততা হবে সেই বইয়ের প্রথম অধ্যায়।
চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার থাকলে নিজেকে এমনিই সুন্দর লাগে। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে সবসময় কথা বললেই মানুষ তাদের জ্ঞানী মনে করে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি ততটা সহজে অপমান ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবে নেবেন। অপমানিত ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার পর সেই দোয়া আল্লাহ কবুল করে নিলে আল্লাহর করা অপমান আপনি সইতে পারবেন কি না। হতে পারে আপনি আপনার জ্ঞানের কারণে জীবনে অনেক ভালো কিছু করিয়ে দেখিয়েছেন, তাই বলে অহংকার করবেন না। সূর্যের তাপে সাগর থেকে পানি আকাশে উঠে যায়, কিছু সময় পর বৃষ্টি হয়ে আবার মাটিতে নেমে আসে। কিন্তু বন্ধু হারিয়ে যাওয়ার পর বন্ধু ফিরে এলেও হারিয়ে যাওয়া বন্ধুত্ব আর ফিরে আসে না। আয়নার সামনে দাঁড়ালে যেভাবে নিজের চেহারার ক্ষতগুলো চোখে পড়ে, ঠিক তেমনিভাবে অনেকটা কষ্ট জমিয়ে রেখে হাসতে গেলেও সেই হাসিতে লুকিয়ে রাখা কষ্টগুলো ফুটে ওঠে। তোমার ভিতরে তুমি কতটা কষ্ট লুকিয়ে রেখেছ তা জানি না, তবে এটুকু বলতে পারি, খোলা আকাশের নিচে ছোট্ট একটা খাঁচায় বন্দি সেই পাখিটার থেকে অবশ্যই তোমার কষ্টগুলো বেশি হবে না। সবাই আমার বন্ধু ছিল, সবাইকে ভালোবাসতাম, কিন্তু খারাপ সময় যখন এলো সবাই মুখ ঘুরিয়ে নিল, আর আমি আমার সত্যিকারের বন্ধু খুঁজে পেলাম। প্রয়োজন ছাড়া কেউ রাখে না খোঁজ। এই অচেনা শহরে আপন মানুষগুলো পর হয় রোজ। আপনি যদি উদাস মানুষগুলোর মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে আপনার আশেপাশের উদাস মানুষগুলোকে একটু হাসানোর চেষ্টা করুন। দেখবেন তাদের হাসি মুখটা দেখলেই আপনার উদাসীনতা দূর হয়ে যাবে। কেউ কি আমার একটা প্রশ্নের উত্তর দেবেন? অনেকটা দূরে যাবার পরেই কেন সব থেকে কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়? এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি যাকে বিশ্বাস করে তোমার কষ্টগুলোর কথা বলবে, সেই মানুষটাই একদিন তোমার কষ্ট দিয়ে মজা নেবে। তাই সবাইকে বিশ্বাস করবে না, কারণ চিনি আর লবণের স্বাদ কখনো এক হয় না। এই দুটি কথা সব সময় মিলিয়ে নেবেন। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসবে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকবে না। কেউ একজন বলেছিলেন, যখন কেউ আমাদের ভুল ধরে তখন আমরা খুব ভালো আইনজীবী হয়ে যাই, আর যখন আমরা অন্যের ভুল ধরতে শুরু করি তখন আমরা খুব ভালো বিচারক হয়ে যাই।
সম্মান জিনিসটা আয়নার মতো, তুমি যতটা সম্মান মানুষকে করবে ততটা সম্মান মানুষ তোমাকে করবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি একটা ভালো মনের মানুষ সবাইকে ভালোবাসতে শেখায়।